৫০০ বছরের পুরনো শিমুল গাছে বসন্তের হাতছানি। তবে গাছ যত পুরনো হয় তত ভয়ের আশঙ্কা বেড়ে যায়। রাত হলে তো কোনো কথাই নেই। সৃষ্টিকর্তা তার সৃষ্টির নিদর্শন যুগে যুগে রেখে গেছেন, থাকবেও পৃথিবী যতদিন আছে। মানুষ তা দেখবে, উপলব্ধি করবে আর সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। এই কারণেই হয়তোবা সৃষ্টির এ নিদর্শন। সৃষ্টিকর্তার এমনই একটি সৃষ্টির নিদর্শন ৫০০ বছরেও বেশি পুরনো একটি শিমুল গাছ। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা সদরের কুটিচন্দ্রাখানা গ্রামের মাঠের পাশে দাঁড়িয়ে আছে গাছটি। উপজেলা সদর থেকে ফুলসাগর পারবে একতা উচ্চ বিদ্যালয় সংলগ্ন বিশাল আকৃতির এই শিমুল গাছটি সৃষ্টিকর্তার অপার মহিমায় আজও মানুষের মাঝে সৌন্দর্য বিলিয়ে যাচ্ছে। গাছটি ফুল ফোটানো দৃশ্য যেন বসন্তের হাতছানি দেয়। ৭১-এর স্বাধীনতার স্মৃতিসৌধের সাদৃশ্য এই শিমুল গাছটি গোড়ায় পরিধি প্রায় ৩০ ফুট, উচ্চতা ৭০ ফুটের মতো। প্রায় ৯% জমির উপর অবস্থিত প্রবীণতম এই গাছটি সবার মন কাড়ছে। গাছটির আশ্চর্য কোনো শক্তি আছে বলে উল্লেখ করে বলা হয়, গাছটির নিচে অনেক গুপ্তধন রয়েছে। এখানে nag নাগিনীর বসবাস করে। এই গাছের নিচে থেকে গুপ্তধন তুলতে গিয়ে এক গ্রামের নারিয়া মাহমুদ নামের এক ব্যক্তি অন্ধ হয়েছেন। আরও জানা যায়, গত ৮-১০ বছর আগে এই শিমুল গাছের তলায় এক সাধু এসে আসন করলে গাছটিতে আশ্রয়ে থাকা জিনপরি ও অন্যান্য ভূত পেত্তানিদের সমস্যা হয়। তারা এখানে রাতের বেলা ঝড় তুলেছিল। আশেপাশের গাছপালার উপর হঠাৎ বাতাসের ঝড় তোলায় শিমুল গাছের আশেপাশের বসবাসকারী মারাত্মক ভয় পায়। পরে ওই সাধু শিমুল গাছটির তলায় আসন করে বেশিদিন থাকতে পারেনি বলে জানান তিনি। শিমুল গাছটির জমির একাংশের মালিক মৃত কোকনচন্দ্রের তার বড় ছেলে কিরণচন্দ্র জানান, একবার এ গাছটি তার বাবা কোকনচন্দ্র ১০,০০০ টাকায় গাছ ব্যবসায়ীর কাছে বিক্রি করে বিপাকে পড়েন। তার বাবা স্বপ্নে গাছটির অলৌকিক ক্ষমতা দেখে বাধ্য হয়ে গাছ বিক্রিত টাকা ব্যবসায়ীকে ফেরত দেন। ওই সময় গাছটির গায়ে কোপ দিলেই গাছটি থেকে রক্ত ঝরত বলেও জানান তিনি। গাছটি বিক্রি করলে ও কাটলে তাদের অমঙ্গল হবে এই ভয়ে সেই থেকে গাছটি কেউ বিক্রি ও কাটার চেষ্টা করছে না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।